রেডিওতে একটার পর একটা খারাপ খবর, কিন্তু আমার মাথায় ঘুরছে শুধু মায়ার কথা। অনেক রাত হলো, এখনো ফেরেনি।
ওগো,
শুনছো? মায়া তো এখনো ফিরলো না। কতবার ফোন দিলাম, সবসময় বন্ধ দেখাচ্ছে।
কলেজে অনুষ্ঠান ছিল বলেছিলে না? হয়তো ফিরতে একটু দেরি হচ্ছে, তুমি বেশি ভাবো না।
আমার মন কুগাইতেছে। বিলের ধারের ওই রাস্তাটা ভালো না। গ্রামের লোকজন বলে সেখানে কঙ্কাল ভৈরব জেগে উঠেছে।
তুমি ঘরে যাও নীলিমা, দরজা বন্ধ করে দাও। আমি এখনই মায়াকে নিয়ে আসছি। মায়া, তুমি ভালো থাইকো। কেউ যদি তোর দিকে একটু হাত বাড়ায়। বহু বছর পর এক শুদ্ধ রক্ত পাইলাম। এই কুমারীর প্রাণ শক্তি দিয়ে আবার পূর্ণ দেহ ফিরে পাবো আমি।
কে আপনি? আমাকে ছেড়ে দিন প্লিজ। আমি কিছুই জানি না, শুধু বাড়ি যেতে চাই।
কেউ আসবে না তোকে বাঁচাতে মায়া। এই নিশিন্দাপুরে আমার উপরে কেউ নাই। এখানের প্রতিটা হাড় আমার আদেশ মেনে চলে। ওর ওপর থেকে হাত সরাও। একটা তুচ্ছ মানুষ, তুই আমাকে থামাবি? আমি শত হাড়ের রাজা। তুই আমার মেয়ের দিকে হাত তুলেছিস, এটা তোর সবশেষ ভুল হবে। এই অভিশপ্ত মাটিতেই তোকে কবর দেব। এই মাটির প্রতিটা হাড় আমার দাস। হাল্ক মাটির দাস না, হাল্ক এই মাটিকেই কাঁপিয়ে ফেলে। তুই ভাবিস কঙ্কাল দিয়ে আমাকে আটকে রাখবি? তুমি ছোট দুর্গন্ধযুক্ত ভূত, হাল্ক তোমাকে শুকনো কাঠির মতো ভেঙে ফেলবে।
বাবা, তুমি এত শক্তিশালী, এতদিন জানতামই না।
হাল্ক স্ট্রং ফর ফ্যামিলি, সব সময়।